নিহত বিজেপি কর্মী সৈকত ভাওয়ালের হালিশহরের বাড়িতে গিয়ে তার পরিবারের পাশে থাকার এবং দোষীদের শাস্তি দেওয়ার আশ্বাস দিয়েছেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। তার সেই আশ্বাসের বিষয় নিয়ে প্রশ্ন করা হলে গারুলিয়ার এক ইফতার পার্টিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, সৈকত ভাওয়ালের স্ত্রী ভালো আছেন, আর এতদিন কেন কিছু করেননি arjun সিং, তিনি তার স্বার্থ ছাড়া কিছু বোঝেন না বলেও কটাক্ষ করেন পার্থ ভৌমিক। এদিনের গারুলিয়ার ইফতার পার্টিতে পার্থ ভৌমিক ছাড়া উপস্থিত ছিলেন নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসু, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা হিন্দি প্রকোষ্ঠের সভাপতি amit গুপ্তা, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, ভাটপাড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সৌরভ সিং, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও বিশিষ্টজনেরা।
না, বাংলায় বারো মাসে তেরো পার্বণ। আমার নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি বলেন যে ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আমরা বাংলার মানুষ, বাংলায় যারা বসবাস করি তারা এরকম ভাবেই সমস্ত উৎসব নিজের মতো করে পালন করি। স্বাভাবিকভাবে বারো মাসে তেরো পার্বণের মধ্যে ঈদও একটা বড় উৎসব আমাদের কাছে। আর সেখানে আপনারা জানেন তার আগে একটা নিয়ম আছে যে এক মাস ধরে উপবাস থাকতে হয়, করে তারা ইফতার পার্টি করেন। আর সেই সংস্কৃতির অঙ্গ হিসেবে আজকেও এখানে ইফতার পার্টি হলো। সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একত্রে এই যে আমাদের উৎসব এটা পালন করছি, ঈদ উৎসব সবাই মিলে পালন করব।
দাদা, রাজ্যের বিরোধী দলনেতা বলছেন একানব্বই শতাংশ মানুষ দু হাজার একুশ সালে তৃণমূলকে সমর্থন করেছে, কিন্তু কি পেয়েছে তারা? তাদেরকে অনুরোধ করছে যে একবার ভুল করুন, বিজেপিকে vote দিন, তারপর দেখুন কি হয়। কি বলবেন?
রাজ্যের মানুষ যে কতটা স্যাটিসফাইড সেই ভয় থেকে বিরোধী দলের নেতা এই কথা বলছে।
স্যার, স্যার দাদা দিদি বলে কি পুজো যা যার উৎসব সবার, এখানে দেখছি বিভিন্ন জাতির লোক সবাই এক জায়গায় বসে খান পান করলেন, কত ভালো লাগছে, এই নিয়ে কি বলবেন?
দাদা, arjun arjun সিং আজকে গেছিলেন,
না, এটাই তো বললাম, এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার পরম্পরা।
আজকে আজকে arjun সিং।
arjun সিং সৈকত ভাওয়ালের বাড়িতে গেছিলেন, তিনি বলছেন যে দোষীরা নিশ্চয়ই শাস্তি পাবে, দোষীরা খোলা ঘুরে বেড়াচ্ছে প্রশাসনের মদতে, পুলিশ প্রশাসনের মদতে।
সৈকতের স্ত্রী খুব ভালো আছে, এটুকু আমি বলতে পারি।
তার মাকে বলছেন যে দোষীরা নিশ্চয়ই শাস্তি পাবে, কি বলবেন?
তবে এখন আর এসব এত বছর তো ছিল, কিছু করতে পারল করলো না কেন? ভোটের আগে এইসব কথা বলছে,
তাহলে এটা কি vote উপলক্ষে?
আবার কি নিজের স্বার্থ ছাড়া কারোর স্বার্থ বোঝে না।
গারুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.